ابا كشاف ما
গাইস দেখেন সৌদিরা কিভাবে এটাকে পুড়ে দেখেন গাইস।
هذه كذا ولا كذا؟ حطه حطه الحين.
वीडियो ना बनाए कुछ उल्टा पुल्टा मुंह से निकल जाएगा।
बना उसी का मुंह नहीं अंडरवेयर है, बना उसको।
ফাইনালি গাইস এই যে কাবাব রেডি হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি গাইস। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোম্পানির পার্টিতে। তো ইতিমধ্যে আমাদের বাস এখানে রেডি আছে, দেখেন আমাদের বাস এসে গেছে। তো যাচ্ছি হচ্ছে পার্টিতে, তো সবাই সাথে থাকেন।
वो नवाब के साथ वीडियो ना बनाए कुछ उल्टा पुल्टा मुंह से निकल जाएगा।
बना उसी का मुंह नहीं अंडरवेयर है, बना उसको।
चाचा आप दोबारा जा रहे हैं? ओ ड्राइवर लोग बोल रहे हैं।
और ना और नाजमुल को बोला सबको वीडियो उतार के रखने के लिए।
जैसा दूल्हा नाम रहा है गाड़ी से बस से क्या चाचू एक बार खा के गया। सो गाइस আমরা এসে পড়লাম ইস্তারাহা। তো দেখতেই পাচ্ছেন এটাই সে ইস্তারাহা যেখানে আজকে আমাদের পিকনিক হবে। সো কোম্পানির পিকনিক। সো আপনারা সাথে থাকেন, আশা করি অনেক অনেক ভালো হবে। আর এই যে দেখেন আমার পিছনে হচ্ছে যে আজকে ফুটবল খেলার আর ট্রফি দেখতে পাচ্ছেন। এখানে যারা যারা জিতবে তারা এটা ট্রফি জিতবে, ট্রফি নিবে। আর দেখতে পাচ্ছেন আর সামনে আপনাদেরকে দেখাচ্ছি, আসলে জায়গাটা অনেক সুন্দর, এর আগেও আমরা আসছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে আহ আমাদের কোম্পানির মুদিররা ওইখানে ইয়া হইতেছে। এই যে দেখেন দেখেন সবাই আসছে এখন। আসার পরে একটা সিম্পল নাস্তা হচ্ছে। এটা হচ্ছে একটু নাস্তা আসার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের বস। গাইস আমরা আসলাম, আসার পরে হালকা নাস্তা করলাম, করার পর এখন হচ্ছে যে খেলা হবে। আগে হবে ফুটবল খেলা, তারপর অন্য অন্য খেলা হবে। তো পুরো ভিডিওর সাথে থাকেন, আপনাদেরকে দেখাবো। গাইস দেখতে পাচ্ছেন সবগুলা team বাকি হচ্ছে।
Maybe the maintenance, the housekeeping, other you are your security.
So guys এখানে খেলা হচ্ছে যে মেনটেন্যান্স এবং কি সিকিউরিটি। আগে আমাদের আমাদের হয়েছিল, কারণ আমাদের টসে আমরা জিতে গেছি, তো আমরা ফাইনালে খেলবো। যে এখন জিতবে তার সাথে খেলবো। তো পুরো খেলাটা দেখেন, ফাইনাল আমরা অলরেডি ফাইনালে চলে গেছি টসে।
ফাইনাল ফাইনাল
আর যারা এখন খেলতে আসে তারা খেল, যে জিতবে তাদের সাথে আমাদের খেলা হবে।
اشجعك انا.
গাইস শুরু হয়ে গেছে খেলা, দেখতেই পাচ্ছেন টস হয়ে গেছে। দিক দিয়ে গোলকিপার হচ্ছে গোপাল, আর ওই দিক দিয়ে গোলকিপার হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটিকে সিকিউরিটির সাথে আর মেনটেন্যান্সে খেলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা অলরেডি ফাইনালে ফাইনালে খেলা হবে, আপনাদেরকে দেখাবো। আর ফুটবলের পাশাপাশি কি কি খেলা চলতেছে। আর আমার সাথে দেখতেছেন এই সাইড দিয়ে হচ্ছে যে আপনার ক্যারাম বোর্ড খেলা চলতেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে ক্যারাম বোর্ড খেলাও হবে। আর দেখেন এখানে চা পাতি সবকিছু আছে এখানে সাইডে। আর চারিদিকটা দেখেন, এইটুকুর ভিতরে যত খেলাধুলা এবং কি যত এনজয় করার, এই যে এইটুকুর ভিতরে। সো গাইস দেখতে পাচ্ছেন একদিক দিয়ে হচ্ছে ফুটবল খেলা চলতেছে, আর এই দিক দিয়ে হচ্ছে ক্রিকেট খেলা চলতেছে আমাদের মধ্যে দেখতে পাচ্ছেন। গাইস গতবারের মতন এবারও হাউসকিপিং জিতে গেল, দেখতে আছেন আমরা ট্রফি নিয়ে আসছি এটা, এই যে দেখেন গাইস জিতে গেছি, দেখেন ট্রফি নিলাম আমরা। গাইস দেখতে পারতেছেন এই সাইড দিয়ে হচ্ছে যে কাবাব তারা বানাবে, এই যে দেখেন কাবাবের ফুল রিভিউ। হাবিবি কেমন হাল? আর এটা হচ্ছে বকরি, এই দেখছেন অনেকটাই সুন্দর, অসাম গাইস। আর এই যে কেবদা, এই দেখেন এটা কেবদা, কাবাব, চিকেন ফ্রাই, গ্রিল, আর দেখতে পাচ্ছেন। আর দেখেন, আর এই যে সাইড দেখেন, না না আরে গোপাল ভাই, you need what? আখির ওয়ান, হ্যাঁ last one. Finally guys এই যে কাবাব রেডি হয়ে গেছে, এই যে গাইস দেখেন। ও সি كيف حالك؟ مية مية والله كويس. مين ترتب انت صح؟ ايوه انت شيف. شيل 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 تعال تعال.
يلا يا سعيد، اوه ده محبة سعيد.
احمد لا لا ها تكتم يا اخي تكتم.
اصبر يا معلش.
اشتغل اشتغل. ها ابا كشاف ما
গাইস দেখেন সৌদিরা কিভাবে এটাকে পুড়ে, দেখেন গাইস অবস্থা দেখেন গাইস।
حط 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 بجنبي يا اخي، بجنب احسن من على شيء بجنب.
هذه الزبالة كذا ولا كذا؟
গাইস অবশেষে খানার টাইম হয়ে গেল। দেখেন এই যে আমাদের খাইয়া দেখতে পাচ্ছেন সবাই মিলে খানা বসে গেছি। এই দেখেন, আর এটা পুরো এরিয়াটা দেখেন গাইস। সো এখন খানার টাইম হয়ে গেছে গাইস, দেখেন কি নিছি দেখেন। তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হবে গিয়ে একটু রেস্ট করার পরে নাচ হবে। স্টার্ট। সো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।